আমি আজকে নিজে থেকে একটু সামনের চুল বাঁকা হয়ে গেছে রিবন্ডিং করেছিলাম। দুটো বাচ্চা নিয়ে জানেনই তো কিছু করতে পারি না, তারপর একটু চেষ্টা। চুলটাকে শ্যাম্পু করে শুকাচ্ছিলাম, তারপর শুকানো শেষ। সামনের চুল অনেক বাঁকা হয়ে গেছে। তারপর শুকানোর পরে আয়রন করে নিচ্ছি। আমার ছোট মেয়েটা চিল্লাচ্ছে, কান্না করছে। আমার ছেলেও দুষ্টুমি করছিল। সব কিছু এলোমেলো করে রাখা। আয়রন করা শেষ, এখন মেডিসিন দিব। চটপট করে করছি কারণ আমার মেয়ে কান্না করছিল। আর আমার শরীরটাও খারাপ ছিল, একটু অসুস্থ দুদিন থেকে। শেষ, মেডিসিন দেওয়া শেষ। তারপরে 20 মিনিটের মতো রেখে ধুয়ে চলে আসছি। এখন আবার শুকিয়ে শুকিয়ে নিব। শুকানোর পর আবার আয়রন। কি করতেছ আব্বু? এখন আয়রন করে নিচ্ছি। আমার ছেলে মেয়ে এখনও দুষ্টুমি করতেছে ডাইনিং রুমে, আমি এখন বেডরুমে আছি।
মেয়েটা ঘুমায় যাবে, 1টা বাজে। স্নিগ্ধ হাসছে, দুষ্টুমি করছে। আমার আয়রন করা শেষ, কমপ্লিট। আমার রিবন্ডিংটা কেমন হলো জানাবেন। আমি স্নিগ্ধ স্পৃহার আম্মু। দেখেছেন আমার ঘরের অবস্থা। স্নিগ্ধ মজা পাচ্ছে। এই যে দেখুন ফাইনাল লুকটা। আমার মেয়ের সাথে কিছু সেলফি। এটা স্নিগ্ধ উঠাই দিছে, ঝাপসা, একটু ভালো করে উঠাইতে পারে।